আর্জেন্টিনার লিওনেল মেসি ব্যালন ডিওর জিতেছেন আটটি, আর ব্রাজিলিয়ান ফুটবলাররা সবাই মিলে ব্যালন জিতেছেন মোটে পাঁচটি। শেষ কবে ব্যালন ডিওর ব্রাজিলিয়ানদের হাতে উঠেছে আপনাকে যদি এই প্রশ্ন করা হয় তাহলে ফিরে যেতে হবে সতেরো বছর আগে। দুই হাজার সাত সালে এসি মিলানের হয়ে দুর্দান্ত পারফর্ম করে সে বছর ফুটবলের মর্যাদাপূর্ণ এই ট্রফিটি নিজের করে নিয়েছেন কাকা। এরপর আর ব্যালন জেতা হয়নি কোনো ব্রাজিলিয়ান ফুটবলারের, যা নিয়ে আক্ষেপ থাকতেই পারে সেলেসাও সমর্থকদের। তবে সেই আক্ষেপ গুছতে যাচ্ছে এবার ভিনিসিউস জুনিয়রের হাত ধরে। যদিও কাকার উত্তরসূরিকে এখনও পাড়ি দিতে হবে লম্বা পথ। চলতি মৌসুমে রিয়াল মাদ্রিদের হয়ে এরই মধ্যে স্প্যানিশ সুপার কাপ ও লা লিগা শিরোপা জিতেছেন ভিনিসিউস। রিয়ালের এই দুটি শিরোপা জয়ে বড় অবদান রেখেছেন এই ব্রাজিলিয়ান। স্প্যানিশ সুপার কাপের ফাইনালে বার্সেলোনার বিপক্ষে হ্যাট্রিক করেছিলেন ভিনি, আর লা লিগার প্রতিটি ম্যাচেও দুর্দান্ত খেলেছেন এই ফরওয়ার্ড। বার্সেলোনা, অ্যাথলেটিকো মাদ্রিদ কিংবা জিরোনার বিপক্ষে বিগ ম্যাচগুলোতে কার্লো আনচেলত্তির দুশ্চিন্তা কমিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
চ্যাম্পিয়ন্স লিগেও চলছে ভিনির আধিপত্য। গ্রুপ পর্বের ম্যাচ ছাড়াও রাউন্ড অফ সিক্সটিনে গোল করেছেন তিনি ম্যান সিটির বিপক্ষে কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে জোড়া অ্যাসিস্ট আর সেমিতে অ্যালিয়াঞ্জ অ্যারেনায় জোড়া গোল করে বায়ার্নকে একাই ধসিয়ে দিয়েছেন এই ব্রাজিলিয়ান। চ্যাম্পিয়ন্স লিগ জয় রেসে রিয়াল মাদ্রিদকে বেশ ভালোভাবেই টিকিয়ে রেখেছেন ভিনিসিয়াস জুনিয়র। ভিনির ব্যালন ডিওর পাওয়ার পথে বড় বাধা হতে পারে তার ক্লাব সতীর্থ জুড বেলিংহাম। চলতি মৌসুমে রিয়ালের হয়ে দুর্দান্ত ছন্দে আছেন এই ইংলিশ ফুটবলার। মৌসুমে এখন পর্যন্ত বাইশ গোল ও দশটি অ্যাসিস্ট করেছেন বেলিংহাম। অন্যদিকে সমান অ্যাসিস্ট নিয়ে ভিনির গোল সংখ্যা একুশ। তবে গুরুত্বপূর্ণ ম্যাচের পারফরমেন্স বিচারে এগিয়ে থাকবেন ভিনিসিয়াস, কারণ গেল মৌসুমে ট্রেবল জিতেও গুরুত্বপূর্ণ ম্যাচে পারফর্ম না করায় ব্যালন ডিওর বঞ্চিত হন আর্লিং হাল্যান্ড। আর নতুন করে সমালোচনার জন্ম দিয়ে ক্যারিয়ারের অষ্টম ব্যালন ডিওর জিতেছেন লিওনেল মেসি। চলতি মৌসুমে কোপা আমেরিকা ও ইউরো থাকায় ব্যালন ডিওর জয়ের ক্ষেত্রে এক্স ফ্যাক্টর হতে পারে এই দুটি টুর্নামেন্ট। এখন দেখার বিষয় কোপা আমেরিকায় নিজেকে কতটা মেলে ধরতে পারেন ভিনিসিয়াস জুনিয়র। ফাহিম ইসলাম, সময় সংবাদ।